বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনাটা সবার কাছে একটু টেনশনের এবং একটু ভয়ের মনে হলেও এটাই বাস্তব এবং এটাকেই স্বীকার করে নিতে হবে। তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো যে প্রায় 1 লক্ষ ছাত্রছাত্রীরা কিন্তু এবছর মাধ্যমিকে ফেল হতে চলেছে। এবার হিসেবটা কিন্তু বাস্তবিক পক্ষে ঠিক সেরকমই এসে দাঁড়াচ্ছে। কেননা কারণ হিসেব করেও তোমাদের সামনে আমি বলে দেবো এবং এই পরিণতির মধ্যে কারা কারা রয়েছে সেটাও তোমাদের সামনে ক্লিয়ার করব এবং নিজেদেরও একটু বুঝে নিতে পারবে যে কোন টাইপসের ছেলেমেয়েরা স্বাভাবিকভাবে ফেল করেছে বা ফেল করবে। এবং আমি যে কথাগুলো বলবো এই টাইপসগুলোর মধ্যে যদি তুমি তোমার মিল খুঁজে পাও তাহলে মনে রাখবে যে তোমার রিস্ক আছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। অনেকে আমার কথা শুনে রুড়ুরো হয়, রুড়ুরো হয় মানে রেগে যায় যে স্যার কি বলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অত মিষ্টি কথা শুনিয়ে তো লাভ নেই, যেটা বাস্তব আমি তোমাদের সেটাই বলবো, তাতে একটু দুঃখ পেলেও কিছু করার নেই। আর কেন বলছি এই কথাগুলো, কারণ বছরের প্রথম থেকে তোমাদের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য যা দিয়ে গেছি যা করে গেছি সেটা একমাত্র আমরাই ভালো করে জানি। যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে ছিল তারা অবশ্যই গ্রেট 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 রেজাল্ট করবে, এটা একদম বাস্তব কথা এবং করে চলেছে দীর্ঘদিন ধরে। এবার তার মধ্যে দিয়ে যে ধরনের ছাত্রছাত্রীরা নিজেদেরকে সেইভাবে প্রিপেয়ার করতে পারোনি, যারা আমাদের কথা একদমই শোনোনি, শুধু আমাদের কথা বলবো না, আমাদের কথা বাদই দিলাম, আমরা তো অনলাইনের লোক, অফলাইনে তোমার যারা শিক্ষক ছিলেন তাদের কথা একদমই শোনোনি, এমনকি PM for private master যারা ছিল তাদের কথাও শোনোনি, এমনকি বাড়ির অভিভাবকের কথাও যারা শোনোনি, তাদের পক্ষে তো কিছু করার নেই। এখন ঈশ্বরও তোমাদের ডাক শুনবেন না, এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। এবার আসা যাক মূল কথায়, যে কি করে আমি বললাম যে প্রায় 1 লক্ষ ছাত্রছাত্রী ফেল করতে চলেছে। পরিষ্কারভাবে একটা কনসেপ্ট তোমাদের সামনে ক্লিয়ার করি। দেখো, আমাদের মাধ্যমিকের এবছরের ছাত্রছাত্রীর সংখ্যা 9,23,000 সামথিং, আমি সব মিলে 9 লক্ষই ধরলাম। এবার আমি যদি 9 লক্ষ ধরি তাহলে 9 লক্ষ ছাত্রছাত্রী কিন্তু স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষার্থী বা পরীক্ষা দিয়েছে, কথাটা খুব ভালোভাবে বুঝবে। এবার এর আগের বছর আমাদের পাশের হার কত ছিল? 87-এর কাছাকাছি, নিয়ার 87। এবার আমি খুব ভালো রেজাল্ট হলেও সেই আমি এর আগের দিনও তোমাদের সামনে আলোচনা করেছিলাম, সেটা 88 খুব ভালো হলে, আর 89 যাওয়ার সম্ভাবনা কম, হয়তো 88 পয়েন্ট সামথিং এরকম পয়েন্ট এসে দাঁড়াবে। তাহলে যদি 88 পয়েন্ট সামথিং এসে দাঁড়ায় তাহলে স্বাভাবিকভাবে প্রতি 100 জনের মধ্যে কটা স্টুডেন্ট ফেল হয়ে গেল? নর্মাল হিসেব তোমরা করো, তাহলে স্বাভাবিকভাবে কিন্তু 10 থেকে 12 জন ছাত্রছাত্রী ফেল হলো। আমি 12 জনও না, আমি 11 জনও ধরলাম, তাহলে প্রতি 100 জনে 11 জন ছাত্রছাত্রী কিন্তু এবার ফেল হতে চলেছে, স্বাভাবিক নিয়মে বেসিক কনসেপ্টে যেটা হচ্ছে। এবার 100 জনে যদি 11 জন হয় তাহলে 9,23,000 জন ছাত্রছাত্রীতে কতজন ফেল হবে? তোমরাই নিজেরা হিসেব করে দেখবে, প্রায় 1 লক্ষের কাছাকাছি ছাত্রছাত্রী কিন্তু ফেল হতে চলেছে। এটাই বাস্তব, এটাই রিয়েলিটি, এটাকেই মান্যতা দিতে হবে এবং এটাই হতে চলেছে। বোঝা গেল কি বললাম? কথাটা শুনে সবারই খারাপ লাগবে, কিন্তু যেটা বাস্তব তোমার সামনে তুলে ধরলাম। এবার আসা যাক পরবর্তী আলোচনায়।
কেন হলো এরকম? এরকম হওয়ার পেছনে প্রধান অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণগুলো কি কি? অনেকে প্রশ্ন করতে পারো, স্যার আমাদেরকে গ্রেস মার্ক দেয়নি। অবশ্যই দিয়েছে, গ্রেস মার্ক দিয়েছে। তোমাদের পাশ করানোর জন্য যত দূর প্রচেষ্টা করার দরকার, আমরা যত দূর খবর পেয়েছি তত দূর চেষ্টা করা হয়েছে। তারপরেও যারা আটকে গেছো তাদের কিছু করার নেই, হয়তো বা একটা বা দুটো সাবজেক্ট, কখনো বা তিনটে বা কখনো বা চারটে সাবজেক্টে আটকে গেছো। তো এই ধরনের ছাত্রছাত্রীদের তো পাশ তো করানো সম্ভব নয়, কারণ এতটাই কম নম্বর যে নম্বরের ধারে কাছে নেই যে তাকে পাশ করানো যেতে পারে। সাদা খাতা জমা দিয়ে চলে এসছো, খাতায় শুধুমাত্র গান লেখা রয়েছে বা প্রশ্ন দেখে দেখে প্রশ্ন টুকে চলে এসছো। বোঝা গেল কি বললাম? এই ধরনের ক্যান্ডিডেট বা একদম সাদা খাতা বা টোটাল যোগ করে বা টোটাল নম্বর দিয়ে দেখা যাচ্ছে যে শুধুমাত্র এমসিকিউগুলো করেছো, তাও দেখা গেল যে ভুল, সেখানে 3 থেকে 4 মার্ক উঠেছে, বাদ বাকি আর কোনো মার্ক ওঠেনি। এই ধরনের ক্ষেত্রগুলোতে কি আর কিছু করা সম্ভব? তোমাকে যদি খাতাটা দেওয়া হয় তুমি কত দিতে পারবে তোমার খাতায় হিসেব করে দেখো। ভুলভাল বাদ দিয়ে যদি তুমি তোমার খাতায় 10 মার্ক দিতে পারো তাহলে মনে করবে তুমি পাশ করবে। ন্যূনতম রিটেনে অর্থাৎ 90-এর মধ্যে যদি তুমি 10 মার্ক পাওয়ার তোমার ক্যাপাবিলিটি থাকে তাহলে মনে করবে যে তুমি পাস আউট হয়ে গেছো। কিন্তু তুমি তো পরীক্ষা দিয়েছো, তুমি খুব ভালো করেই জানো যে তুমি তোমার খাতায় যেমন পরীক্ষা দিয়েছো তাতে তুমি কত নম্বর পেতে পারো। তুমি নিজে ভেবে দেখো, যদি তোমার উত্তর আসে যে না স্যার আমি 90-এর মধ্যে 10 বেশি পাবো, তাহলে তুমি নির্দিষ্ট মানে একদম রিল্যাক্সে থাকতে পারো যে তুমি আশা রাখো যে তুমি পাশ হয়ে গেছো। কিন্তু যাদের কন্ডিশন এতটাই খারাপ যে 90-এর মধ্যে পরীক্ষা দিয়ে 10 মার্কও যাদের উঠছে না, তাদের জন্য একদম একটা অশুভ সংকেত বলে রাখি, তাদের কিন্তু পাশ করানোটা সত্যিই দুর্বিষহ হয়ে যাচ্ছে। কারণ 10ও যদি হয় তোমার মৌখিকের নম্বর, মৌখিক বলছি প্রজেক্টের নম্বর দিয়েও 20, আর তার থেকে যদি কম হয় তাহলে কিন্তু মনে হয় না স্বয়ং ঈশ্বর তোমাকে পাশ করাতে পারবেন। কারণ 90-এর মধ্যে যদি তুমি 10 বা 11 মার্কস না পেতে পারো তাহলে কি পরীক্ষা দিয়েছো, কি পড়েছো, কি লিখেছো সেটা আর কিছু বলার অপেক্ষা রাখে না, সে তুমিও বোঝো আর আমিও বুঝি। তো কথা হচ্ছে যদি এরকম কন্ডিশন হয় ছাত্রছাত্রীদের তাহলে কিন্তু স্বাভাবিকভাবে ফেল হয়ে যাবে। যখন আমরা ফার্স্ট রাউন্ডে গুড মর্নিংয়ে যখন রেজাল্ট দেখবো, রেজাল্ট বেরোনোর দিনে আমরা যখন সার্চ করে সবার গ্রেড দিয়ে দেবে, আর যারা ফেল করবে তাদের লেখা থাকবে স্কুল কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট স্কুল। কি বললাম বোঝা গেল? তার মানেই বুঝে যাবে যে তোমাদের খবর হয়ে গেছে। যদি ওই লেখা থাকে, ধরো কারো লেখা থাকলো এ, এ প্লাস, তারপরে B, B plus, C, C plus, এরকম তো গ্রেড লেখা থাকে। আর কিছু কিছু রেজাল্ট যখন দেখবে, দেখার পরে দেখতে পাবে কন্ট্যাক্ট স্কুল বা স্কুল কন্ট্যাক্ট, তার মানে বুঝতে পারবে, মানে সরাসরি তো তোমাকে বলা যায় না যে ইউ আর ফেল, মানে একটু ভাষা দিয়ে তখন বলে যে স্কুলে যোগাযোগ করো। তার মানে বুঝতে পারবে যে তুমি তোমার রেজাল্টে গরমিল হয়ে গেছে, ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, যদি এরকম ক্যান্ডিডেট আমার থেকে থাকো, আশা করি খুব বেশি একটা নেই, যদি এরকম ক্যান্ডিডেট তোমরা থেকে থাকো তাহলে তোমাদের বলবো কিচ্ছু করার নেই, বাস্তবটাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং স্টপ না করে বরঞ্চ বেটার কিছু করার জন্য সামনের দিকে এগোতে হবে। এই ভাবনাটাকে মাথায় রাখতে হবে। কি বললাম বোঝা গেল? তবে আমার এটুকু বিশ্বাস রয়েছে, যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলে, আছো, তারা খুব ভালোভাবে রেজাল্ট আউট হলে রেজাল্ট দেখতে পাবে এবং পাস আউট হয়ে যাবে। কিন্তু ওই যে একটা কথা, যেটা বাস্তব, একদল জিতবে একদল হারবে, খেলায় তো হার জিত থাকবে, এটাও একটা জীবনের খেলা। তো এই খেলাতেও কিছু পাস হবে, কিছু ফেল হবে। প্রতি বছরই এটা আমাদের দেখতে দেখতে একটা জায়গায় আমরা চলে এসেছি, এটা আমাদের মেনে নিতে হচ্ছে। আমারই স্কুলের যদি আমি লক্ষ্য করি তাহলে দেখবো যে আমার 200 বা 30 বা 35 জন পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে দেখা যাবে যে আমার 40 বা 45 জন ফেল করে গেছে, বাদ বাকি হয়তো পাস আউট হয়েছে, ভালো হয়েছে বা র্যাঙ্ক হয়েছে, সেটাও হবে। কিন্তু আমার 30-35টা ছাত্রছাত্রীও যে গুরুত্ব সম্পন্ন, যারা টপ রেজাল্ট করবে তারাও সেই গুরুত্ব সম্পন্ন। কিন্তু কিছু করার নেই, সবাইকে তো বলে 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 সেই লেভেলে আনা যায় না, সবাই তো সেই লেভেলে পড়াশোনা করতে চায় না। কিন্তু এটা বোঝা দরকার। আর তোমাদের ভাই বোন যারা আছে তাদের অন্তত এই শিক্ষাটা দিও যে অন্তত একটু ভালো করে যাতে পড়াশোনা করে, প্রথম থেকে যেন একটু গুরুত্ব দিয়ে পড়াশোনা করে। তাহলে তোমরা যারা আজকে এই টেনশনে আছো, এই টেনশনটা কিন্তু করা লাগে না। বোঝা গেল কি বললাম? জাস্ট এইটুকুই বললাম, এইটুকুই বাস্তব তথ্য। আশা করি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, বেশি ভেঙে পড়ো না। পরীক্ষা যেমন দিয়েছো তেমন রেজাল্ট হবে। খাতা দেখা খুবই ভালো হয়েছে, খুব ভালোভাবে শিক্ষকরা খাতা দেখেছেন এবং শিক্ষকদের নামে যদি কেউ অভিযোগ করো তারা নম্বর দেয়নি, হ্যান দেয়নি, ত্যান দেয়নি, টোটালি বকবাস কথা। কারণ যেভাবে খাতা দেখা হয় আমরা তো ভালো করে জানি যে কীভাবে খাতা দেখতে হয়, কীভাবে নাম্বার দিতে হয়, কীভাবে নাম্বার স্কোর বসানো হয়। অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে খাতায় ডুপ্লিসিটি করার কোনো জায়গা নেই বা নম্বর না পড়ার জায়গা নেই। আর এবছর তো আরও একাধিকবার রিভিউ হয়েছে। বোঝা গেল কি বললাম? তো চলো, রেজাল্ট বেরোলে বাদ বাকিটুকু বোঝা যাবে। বেস্ট অফ লাক সকলের জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।